আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম দারুণ মজাদার একটা রেসিপি। এই চিকেন চাপটা এবং চিকেন তান্দুরি, যে যে নামে চিনেন আর কি, এত মজা হবে, একদম রেস্টুরেন্টের মতোই বানিয়ে নিতে পারবেন আপনি ঘরে বসেই। তাই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আমি এখানে মুরগির বুকের হাড় ছাড়া মাংসটা নিয়েছি। মাংসটা আমি ভালো করে ধুয়ে তারপর ঝর্ণা দিয়ে নিয়েছিলাম। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে একদম কেচে নিচ্ছি। অবশ্যই এই কাজটা একটা কাঁটা চামচের মাধ্যমে খুব সুন্দর করে থেতলে নেবেন, না হলে কিন্তু ভিতরে মশলাটা ঢুকবে না। এই চিকেন স্টিকটা কিন্তু বানালে বাসায় বসেই যদি রেস্টুরেন্ট স্টাইলে বানিয়ে নিতে পারেন তাহলে তো আর রেস্টুরেন্টে যেয়ে খেতে হবে না। প্রথমত স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি, এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়াটাও নিতে পারেন। তারপরে এখানে নিয়েছি এক চা চামচ হচ্ছে চাট মশলা, তারপর নিচে হলো হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, তারপর নিচে এখানে আমি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এখানে নিচে হলো দুই চা চামচ সয়া সস। এখানে লবণের পরিমাণটা খুবই কম দিবেন, কারণ সয়া সসে প্রচুর পরিমাণ লবণ থাকে। তারপর দিয়েছি হলো এক চা চামচ আদা ও রসুন বাটা, দুই চা চামচ টমেটো সস, এক চা চামচ নিয়েছি সরিষার তেল। অবশ্যই এই কাজটা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এটা খেতে খুবই ভালো লাগবে। একটু ভালো করে আমি মেখে নিলাম। এক্ষেত্রে আমি এক পিস লেবুর রস দিয়ে দিয়েছি উপরে। লেবুর রস দিয়ে আমি কিন্তু উপরে দিয়ে তারপরে আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছি। এপাশে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এই ফ্রাই প্যানে আমি স্টিক করে নেব। এখানে আমি ঘি নিয়েছি একটি এক চা চামচ, এক চা চামচের একটু বেশি হবে যেহেতু জমাট। এখানে ঘিটা আমি দিলাম, আপনারা চাইলে এখানে বাটার অথবা রেগুলার রান্নার সয়াবিন তেল, আপনার হাতের কাছে যা থাকে আপনি তাই দিয়েই কিন্তু এই ভেজে নিতে পারবেন চিকেনটা। এক্ষেত্রে চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপরে অনবরত ভেজে নিতে হবে, নাহলে আর যদি একদম কমিয়ে দেন চুলা তাহলে কিন্তু পানি উঠে যাবে, স্টিকটা ভালো হবে না খেতে। এজন্য চুলার আঁচটা বাড়িয়ে তারপরে হচ্ছে ভেজে নেবেন। আর যেহেতু আমি আধা ঘন্টার মতো রেখেছি রেস্টে, আপনারা চাইলে এক থেকে দেড় ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন।
আপনাদের হাতে যতটুকু সময় আছে সে সময় অনুযায়ী কিন্তু এই কাজটা করে নিতে পারেন। এটা যত পরিমাণে রেস্টে দিবেন এটা খেতে ততই স্বাদ হবে। এখন আমি চুলার আঁচ একদম মিডিয়ামে দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, এটা দেখতে যত সুন্দর হয়েছে খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজা হয়েছে। আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনি পেয়ে যাবেন। এটা আপনি নান রুটি বলেন, পরোটা বলেন, খিচুড়ি বলেন, আপনি যে কোনো কিছুর সাথেই কিন্তু খেয়ে খেতে পারবেন। এটা অনেক মজাদার একটা স্টিক, অনেক ভালো লাগে। এজন্য ভাবছি যে আপনাদের সাথেও একবার একটু শেয়ার করি। আর আমার Selina lifestyle কিন্তু আমি মোটামুটি সব কিছুই ছাড়ি। সবাই আমার ভিডিওগুলোতে একটু লাইক দিয়ে দিবেন এবং আমার পাশে থাকবেন। আর আমার রেসিপিটা আপনাদের যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।